দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রার্থী গোপাল লামার সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচারে নামলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। বুধবার সন্ধ্যায় মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের বদিগছ বুথে স্থানীয় উপপ্রধান নরেশ চন্দ্র সিংহের নেতৃত্বে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। পাশাপাশি এদিন বুথের সিপিএমের 20 বছরের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য ও কংগ্রেসের বর্ষীয়ান নেতাকে সংবর্ধনা দেওয়া হয়। বাড়ি বাড়ি গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলোর সম্পর্কে বিশেষ করে মহিলাদের সামনে তুলে ধরা হয় এদিনের প্রচারে। তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে ভোটের আবেদন করেন তারা। তৃণমূল নেতা নরেশ চন্দ্র সিংহ জানান, বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। তারা 100% আশাবাদী, এবার দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী জয়ী হবেন।
আপনারা শুনলেন, আসলে কাকুর আমি শিষ্য, আমরা একসাথে কংগ্রেস করতাম। কংগ্রেস যখন দেখি আমরা কংগ্রেস পার্টিটা শেষের দিক আর নেই, তারপরে আমরা তৃণমূলে এই কাকু দুইজনে আমাকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে আমরা দলে যোগদান করি। তো কাকুর মাথার উপরে আমার হাত আর রয়েছে। আমরা একত্রিতভাবে যেরকম কংগ্রেসটা করছিলাম, সেভাবে আমরা তৃণমূল কংগ্রেসটাও করছি মনোযোগ দিয়ে। আবারও আমরা কিভাবে এখানে একতরফাভাবে মানুষকে এগিয়ে নিয়ে যাব, সেটাই আমাদের আশা।
এই প্রচেষ্টা কি বিরোধী শূন্য করার প্রচেষ্টা? আপনার যে প্রচেষ্টা চলছে?
সেটা ব্যাপার না, ওটা ব্যাপার হচ্ছে মানুষ, দেখো, মানুষ যে দিদির যে আমাদের উন্নয়নটাকে সামনে রেখে আজকে বিরোধী শূন্য হয়ে গেছে। সব মানুষ এক জায়গায় রয়েছে। বিশেষ করে মাঝিয়ালি অঞ্চলের মধ্যে আমাদের বদিগঞ্জের বুথটা, এখানে একটা বিজেপির ঝান্ডাও কেউ লাগাতে পারেনি। তার কারণ মানুষ প্রতিবাদ করেছে, আমরা না, মানুষ। মানুষ দিদির সাথেই রয়েছে, হামিদুলের সাথেই রয়েছে, নাথুদার সাথেই রয়েছে।
ঠিক আছে।
এটা উপপ্রধান আমার যে বর্তমান যেটা আছে, এটা খারাপ না, কারণ আমরাও চিন্তাধারা করছি যে এই বুথের মধ্যে এটা আমার এটা গর্বের সহিত যে একটা প্রধান তৈরি হবে, উপপ্রধান হবে, সেটা আমরা জানি না। কিন্তু যাক, এটা এবারকার মতে আমরা বলছি যে বিজেপি আর তৃণমূল মানে বর্তমানে দুইটাই মানে চলছে, কিন্তু এই তৃণমূলটাই বর্তমানে আমি এইভাবে প্রচার করছি যে তৃণমূলের জন্য ভোট যেন ভালোভাবে দেওয়া হোক।
আপনি একজন
তা তৃণমূলকে আমার বর্তমান যেটা আমরা পাচ্ছি, বৃদ্ধ ভাতা পাচ্ছি বলে ওরা বহুত বহুত, সবাই তো টাকাই পাচ্ছে।
দিদির টাকা।
তেমন বউগুলোরও টাকা পাচ্ছে, আর ইয়ে মানে যেগুলো বয়স্ক রয়েছে ওরাও টাকা পাচ্ছে। তবে এই যে এই হিসাবে পর আমাকে ভোটটা আমাকে এই মানে তৃণমূলের দেওয়াটা ভালো, আর তৃণমূলে দিব কো আমরা, এই হচ্ছে কথা। এই বুথে আমরা দিব। এই হলো কথা। আলাদা বুথে তো আমরা কী করে কী না করে সেটা তো আমরা তো জানি না।
একদম, একদম।
যে এই বুথে আশা করা যায় আমাদের উপপ্রধান সাহেব আছে, সেই জিতার মানে ভাব দেখা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম খগেন্দ্রনাথ সিংহ। আমার নাম খগেন্দ্রনাথ সিংহ। বাড়ি আমার খুজালুগত, মেম্বার ছিলাম।
ঠিক।
গ্রাম পঞ্চায়েতের। ঠিক। কিন্তু পার্টির
আমি খুবই আনন্দিত যে আজ আমার বাড়িতে আমাদের উপপ্রধান, এককালে নরেশ নামই ধরেই বলি, আমাদের থেকে অনেক ছোট, ও আমার শিষ্যই ছিল ধরতে গেলে। তাকে আমি গড়িয়ে পিটিয়ে আমরা একসাথেই তৃণমূলে যোগ করি, অনেক দিন আগের কথা। কিন্তু নরেশ আমাদের বুথের জন্য অনেক কিছু করেছেন। নাই নাই করে এখনও 50-60টা বৃদ্ধ ভাতা লোকের করে দিছে, এই লক্ষ্মী ভাণ্ডারগুলো লোকের করে দিয়েছে। দিদি তাদের জন্য 1000 টাকা করে মাসে এবং যাদের শিডিউল কাস্ট আছে তাদের জন্য 1200 টাকা দিচ্ছেন এবং আমাদের জন্য যারা বিধবা, বৃদ্ধ আছি তাদের জন্য প্রতি মাসে 1000 টাকা করে দিদি আমাদের দিচ্ছেন। তাই আমি এখানে দাঁড়িয়ে বলছি, দিদিকে, দিদির হাত শক্ত করতে আমরা সবাই একত্রিত হয়ে এবং নরেশকে জেতাতে আমরা সবাই তৃণমূল প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় তৃণমূল, জয় হামিদুল! নরেশ দা কি? হামিদুল কি?